মার্গাটের যে বিষয়টা বলেছিলাম, তো ওই ভিডিওটা হয়তো দেখেছো, যেটা পার্ট 1। তো যাই হোক, এই তো পার্ট 2 ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই তো দেখো মার্গাট লাগাতে যাব, কিন্তু আবহাওয়া খারাপ, কিন্তু তারপরেও এই তো বাড়াই পড়েছি, দেখতে পাচ্ছ। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকা, আশা করি ভালো লাগবে। এই তো গাইস দেখতে পাচ্ছ মার্গাট লাগাতে চলে আসলাম রাজশাহী খড়খড়ি বাজারের এখানে। তো যাই হোক, এখানে এই মার্গাটটা লাগাই। আর এই তো অরিজিনাল মার্গাট কোয়ালিটি দেখো কি অবস্থা। নতুন মার্গাট লাগাবো, ওটার ভিডিও দেখাচ্ছি না, না হলে আরো লম্বা হয়ে যেতে পারে।
A few moments later.
এই তো গাইস দেখতেই পাচ্ছ মার্গাট লাগানো হয়ে গেছে। দিয়ে মেহেচন্ডির ব্রিজে যাচ্ছি, তোমাদেরকে মার্গাট দেখাই রাত্রের সময় কেমন কোয়ালিটি দেখতেই। তো দেখো এই আর কি দেখতে এরকম রাত্রে। আর এই তো বৃষ্টিতে ভিজে গেছে, তো এই আর কি অবস্থা দেখো। তো যাই হোক, এই মার্গাটটা অরিজিনাল না ডুপ্লিকেট এটা সঠিক বলতে পারছি না, কিন্তু এটার দাম 850 টাকা।